Audio Jungle.
আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura TV YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। Bankura TV ইউটিউব চ্যানেলের chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি পশ্চিম বাংলার একটি চাঞ্চল্যকর খবর। বারাসাত টু গড়িয়া রুটের এসবিএসটিসি সরকারি বাসে আগুন। কলকাতা মুখী লেনে এয়ারপোর্ট হোটেল ক্রসিং এ হঠাৎ করে চলন্ত বাসে আগুন লাগে। দমকলের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে। বাসে 25 থেকে 30 জন যাত্রী ছিল এমনটাই পুলিশ সূত্র মারফত খবর। তবে হতাহতের কোনো খবর নেই বলে জানিয়েছে পুলিশ। ঘটনাস্থলে বিমানবন্দর থানার পুলিশ। অগ্নিকাণ্ডের ঘটনায় পুরোপুরি ক্ষতিগ্রস্ত বাসটি। এখানেই প্রশ্ন উঠছে যে এই সরকারি গাড়িতে কিভাবে আগুন লাগতে পারে? এই আগুনের ফলে সরকারি সম্পত্তি যে নষ্ট হয়েছে, এর দায় কে নেবে? এর দায় তো সরকারকে নিতে হবে। কারণ এই যে গাড়িটা কেনা হয়েছে, এই গাড়িটা হচ্ছে জনগণের ট্যাক্সের টাকায়। কি বলবেন এই মমতা ব্যানার্জির সরকার, এই ডাকাতের সরকার, কালীঘাটের টালির চালায় যে সরকার, এর মাথা মমতা ব্যানার্জি জোঁকের ধন গেড়ে রাখছেন গোটা বাংলার মানুষকে শুষে, তার সেই ডাকাত ভাইদের মাধ্যমে টাকা সংগ্রহ করে। এর দায় কি মমতা বন্দ্যোপাধ্যায়কে দিতে হবে না? এ সরকারি সম্পত্তি কি কারণে নষ্ট হলো? কারণ এই সরকারি সম্পত্তি মমতা ব্যানার্জির নয়, এই সরকারি সম্পত্তি হলো পশ্চিম বাংলার জনগণের।